আজকের পর্বে দেখা যায় খোড়াপায়ে থাকা গীতা কৃপানের আরেক গুন্ডাকে তুলে নিয়ে এবং সঙ্গে সঙ্গে বড়বাবুকে ফোন করে সেই খবর জানায়। ঠিকই তখনই পদ্ম বড়বাবুর কাছে চলে আসে এবং দুজন মিলে রহস্যময় হাসতে থাকে। ওদিকে কাব্যা তার বাবা মাকে নিয়ে মুখার্জি বাড়িতে চলে আসে, কারণ সবার সামনে গয়না হারানোর বিষয়টা নিয়ে আলোচনা শুরু হয়। রাখা তখন ভজনকে ব্যাংকে পাঠায় এটা জানার জন্য যে কে সই করে গয়না তুলেছে। তারপর ভজন ফিরে এসে জানায় ব্যাংকের রেকর্ডে দেখা যাচ্ছে সই করার নাম গীতা মুখার্জি। সবাই তখন অবাক। তখনই কৃপান বলে, সইটা নিশ্চয়ই জাল, কারণ গীতা তো মৃত। কিন্তু সেই মুহূর্তে কাব্যিয়া বলে, না, গীতা বেঁচে আছে। কৃপান বারবার বলে, এটা অসম্ভব, গীতার বাঁচা কোনোভাবেই সম্ভব নয়। তখন Mehek ও এলেন প্রশ্ন করে, কেন এটা অসম্ভব? উত্তরে কৃপান বিষয়টা এড়িয়ে যায়। এরপর গীতা কাব্যাকে ফোন করে বলে, বিয়ের গয়না কোথায় গেল? কাব্যিয়া উত্তর দেয়, আপনি কে? তখন গীতা বলে, চিনতে পারছো না কাব্যিয়া? সেই সময় ফোনটা স্পিকারে দিলে এক পুরুষ কণ্ঠ শোনা যায়। কৃপান তখন কাব্যিয়াকে বলে, তোর মাথা খারাপ হয়ে গেছে, তোকে ডাক্তার দেখাতে হবে। কিন্তু কাব্যিয়া তখনও বলে, না, গীতা বেঁচে আছে। তখন কৃপান হঠাৎ মুখ ফসকে বলে ফেলে, আমি নিজে ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলাম। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন Mehek সেই কথাগুলো গোপনে রেকর্ড করে নেয়। অন্যদিকে থানার বড়বাবু সেই গুন্ডাগুলোর মাথায় বন্দুক ঠেকিয়ে জবানবন্দি নেওয়ার চেষ্টা করেন, যাদের কৃপান ভাড়া করেছিল। তখন গীতা বড়বাবুকে ফোন করে জানায়, পাহাড়ে যে যে গুন্ডাগুলো গিয়েছিল তাদের সব এভিডেন্স আমি এসআই এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। তারপর এসআই এসে বড়বাবুকে প্রমাণগুলো দেয়। মেহেকে চুপি চুপি গীতার কাছে এসে কৃপানের স্বীকারোক্তি রেকর্ড শোনায়। গীতা মেহেকের তখন সাহসের প্রশংসা করে, রেকর্ডটা এখনই বড়বাবুকে দেওয়া হোক। কিন্তু গীতা বলে, না, এখন নয়, কৃপানকে খেলিয়ে খেলিয়ে ধরা হবে হাতে নাতে। এদিকে অগ্নিজিৎ মেহেককে ফোন করে জিজ্ঞেস করে সে কোথায় গেছে। মেহেকে বলে, আমি জরুরি কাজে এসেছি। অগ্নিজিৎ সন্দেহ করে Mehek কি কিছু লুকাচ্ছে। তখন মেহেকে ফোনটা কেটে দেয়। পাশাপাশি রাকা অগ্নিজিৎকে জানায়, কৃপান নিজেই তো সব স্বীকার করেছে, আর আপনি সেই বাড়ির মেয়েকে বউ করে আনতে চলেছেন। অগ্নিজিৎ রাকাকে ধমকে দেয়, এই কথা যেন বাহিরে না যায়। রাখা বলে, এত বড় কথা আপনি চেপে যাবেন? তখন বন্নি বলে, আমার ভয় করছে Mehek যদি কাউকে বলে দেয়। রাকা আরও বলে, যদি কাব্যার সঙ্গে স্বস্তিকের বিয়ে হয় তাহলে আমি এই বিয়েতে থাকব না। রাগে এসে সেখান থেকে চলে যায়। এদিকে এলিন অগ্নিজিৎকে সতর্ক করে, গিনি বৌদি তার বাবাকে সব যদি বলে দেয়, গীতার খুনি কৃপান রক্তের টান তো চুপ করে থাকতে পারে না, তখন যদি আপনাকেও শাস্তি পেতে হয়। তো দর্শক, আজকের এপিসোডে একের পর এক মোড় ঘোরানো চমক, গীতার ফিরে আসা, কৃপানের মুখ ফসকে স্বীকারোক্তি, গয়না কেলেঙ্কারি, রেকর্ডিং আর বড়বাবুর হাতে প্রমাণ পৌঁছানো, সবকিছুই এক ভিন্ন রকমের উত্তেজনা তৈরি করেছে। আর আগামী পর্বে কি হবে, কৃপান কি ধরা পড়বে নাকি সে আবার কোনো নতুন ফাঁদ বাঁধবে, দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।